বাংলাদেশের জনপ্রিয় ক্রিকেটার মোস্তাফিজুর রহমানকে সবাই চিনল, তিনি কত টাকার মালিক তা হয়তো অনেকেরই অজানা। তবে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন মোস্তাফিজুর রহমান কত টাকার মালিক এবং কোন ম্যাচ খেলার জন্য কত টাকা পেয়ে থাকেন। টেস্ট, ওয়ানডে, টি-টোয়েন্টি মতো ম্যাচগুলো খেলে মুস্তাফিজুর রহমান কত টাকা পেয়ে থাকেন, সমস্ত অজানা তথ্য জানতে পারবেন। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। ক্রিকেটারের আসল নাম মুস্তাফিজুর রহমান, ডাকনাম ফ্রিজ কাটার মাস্টার। জন্মতারিখ ছয়ই সেপ্টেম্বর উনিশশো পঁচানব্বই সাল, বর্তমান বয়স উনত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, ওজন পঁয়ষট্টি কেজি মতো। জাতীয়তা বাংলাদেশি, ধর্ম ইসলাম ধর্ম, জন্মস্থান কালীগঞ্জ, সাতক্ষীরা, খুলনা, বাংলাদেশ। পেশা Bangladeshi cricketer, medium fast bowler. তার আত্মপ্রকাশ ঘটে জাতীয় পার্শ্ব বাংলাদেশ টেস্ট অভিষেক ক্যাপ আটাত্তর জুলাই দুই হাজার পনেরো বাংলাদেশ বনাম দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এবং ওডিআই অভিষেক ক্যাপ এক এক আট এক আট এক জুন দুই হাজার পনেরো বাংলাদেশ বনাম ভারত। টি বিশ আই অভিষেক ক্যাপ চার চার দুই চার সে এপ্রিল দুই হাজার পনেরো বাংলাদেশ বনাম পাকিস্তান। তার পরিবারের মধ্যে পিতা আবুল কাশেম গাজী, মাতা মাহমুদা খাতুন, ভাই মুখলেছুর রহমান। বৈবাহিক অবস্থা বিবাহিত, স্ত্রী শামিয়া পারভিন। মোস্তাফিজুর রহমানের ইনকামের কথা বলতে গেলে মূল্য দশ থেকে এগারো মিলিয়ন ডলার। মুস্তাফিজুর রহমান সাধারণ ব্যাটসম্যান, বাম হাতে করে থাকে মিডিয়াম ফাস্ট ভূমিকা বোলার। মোস্তাফিজুর রহমানের প্রিয় খাবার চিকেন বাটার। মুস্তাফিজুর রহমানের প্রধান শখ মাছ ধরা। অল্প সময়ের মধ্যে জনপ্রিয়তা লাভ করেছেন এই মোস্তাফিজুর। প্রতি মাসে মুস্তাফিজুর রহমান বিসিবি থেকে তিন লাখ টাকা পেয়ে থাকেন এবং সে প্রতি ম্যাচের জন্য প্রায় আশি হাজার টাকা পেয়ে থাকে। মোস্তাফিজুর রহমান পেশা ক্রিকেটার, মোট সম্পদ একশো চল্লিশ কোটি টাকার মতো। টাকা মাসিক বেতন চার লক্ষ প্লাস, বাৎসরিক আয় দুই কোটি প্লাস। বয়স উনত্রিশ বছর, জন্মস্থান Satkhira, Khulna. One day match one day ম্যাচের জন্য তিনি প্রতি ম্যাচে এক লাখ টাকা পেয়ে থাকেন। টেস্ট ম্যাচ শুধুমাত্র টেস্ট ম্যাচের জন্য মুস্তাফিজুর রহমান প্রতি ম্যাচে এক লক্ষ বিশ হাজার টাকা পেয়ে থাকে। টি দুইটি ম্যাচটি খেলার জন্য প্রতি ম্যাচে তিনি নব্বই হাজার টাকা নিয়ে থাকেন। বিসিবি থেকে বাৎসরিকভাবে সাঁইত্রিশ লাখ টাকা পেয়ে থাকেন। বিপিএল বাংলাদেশ চায় একটি বাংলাদেশ যা থেকে প্রতি সিজনে মোস্তাফিজুর রহমান নব্বই লাখ টাকা পেয়ে থাকেন। আইপিএল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ যা থেকে প্রতি সিজনে চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা আয় করে থাকেন।